অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদীর প্রথম বৈঠক। শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার আলোচনা করেন এবং বাংলাদেশ আগস্টে শেখ হাসিনার শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সাথে প্রথমবারের মতো বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার আলোচনা করেন এবং বাংলাদেশে এনে বিচার করবেন শেখ হাসিনার। বৈঠকে দুই দেশে সামরিক আলোচনা হয় এবং প্রধান উপদেষ্টা বৈঠকে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার আলোচনা করেন, নিয়ে এসে বাংলাদেশে শেখ হাসিনাকে বিচার করবেন। এছাড়া সীমান্ত হত্যা, গঙ্গা চুক্তি নবায়ন এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়েও কথা হয়েছে বৈঠকে। প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।